বন্ধুরা, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ফাস্টিং বা উপবাসকে বলা হয়ে থাকে সুস্থতার নিয়ামক শক্তি। আমরা যদি বিশ্বের প্রধান ধর্মগুলোর দিকে তাকাই, সনাতন হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, প্রত্যেকটি ধর্মেই ফাস্টিং বা উপবাসের কথা বলা হয়েছে। হিন্দু ধর্মে তো বারো মাসে তেরো পার্বণে উপবাস থাকার রেওয়াজ আছে। আবার মুসলিম ধর্মে তো রোজাকে বা উপবাসকে শরীরের জাকাত বলা হয়েছে। শুধু ধর্মেই নয়, আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী এবং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীও উপবাসের কথা বলেছেন। কেন আধুনিক চিকিৎসা বিজ্ঞান ইন্টারমিটেন্ট ফাস্টিংকে সুস্থতার নিয়ামক শক্তি বলছেন? এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কি? আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি Dr. Aloke Debnath. আজকে আমি এই ভিডিওটিতে ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব ইন্টারমিটেন্ট ফাস্টিং কি, ইন্টারমিটেন্ট ফাস্টিং করার সময় আমাদের শরীরের কি কি ফিজিওলজিক্যাল পরিবর্তন ঘটে থাকে। তারপর আমি আলোচনা করব ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আমাদের শরীরে কি কি উপকার হয়ে থাকে, আমরা কোন কোন রোগের হাত থেকে বাঁচতে পারবো। এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব কাদের কাদের ইন্টারমিটেন্ট ফাস্টিং করা উচিত না। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখেন তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে ইন্টারমিটেন্ট ফাস্টিং করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। ইন্টারমিটেন্ট ফাস্টিং একটি ইংরেজি কথা, যার আক্ষরিক বাংলা করলে দাঁড়ায় সবিরাম উপবাস। সবিরাম উপবাস বলতে এমন এক ধরনের খাদ্য গ্রহণ ব্যবস্থাকে বোঝায় যেখানে উপবাস এবং উপবাস না করার একটি চক্র বিদ্যমান থাকে। অর্থাৎ আপনি একটা সময় উপবাসে থাকবেন এবং আর একটা সময় উপবাসে থাকবেন না। বিশ্বের বেশিরভাগ স্বাস্থ্য সচেতন মানুষ যে ফাস্টিং পদ্ধতিটি অনুসরণ করে থাকেন সেটি হচ্ছে ষোলো ঘন্টা ফাস্টিং উইন্ডো আর আট ঘন্টা ইটিং উইন্ডো। ফাস্টিং আবার দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ওয়াটার ফাস্টিং আর একটি হচ্ছে ড্রাই ফাস্টিং। গ্রীষ্মকালীন দেশে বিশেষ করে গরমের সময় ড্রাই ফাস্টিং না করে ওয়াটার ফাস্টিং করলে আপনাদের ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকবে না। আসুন প্রথমে আমরা আলোচনা করে জেনে নেই এই ষোলো ঘন্টা ফাস্টিং এ থাকলে আমাদের শরীরে কি কি ফিজিওলজিক্যাল পরিবর্তন ঘটে থাকে। দেখুন, বিষয়টি সাধারণ মানুষের কাছে জটিল মনে হতে পারে, কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা এই বিষয়গুলি বিস্তারিতভাবে জানতে চান, বৈজ্ঞানিক ব্যাখ্যাও জানতে চান। আমি চেষ্টা করব বিজ্ঞানের এই জটিল বিষয়গুলি খুব সহজ সরলভাবে আপনাদের বুঝিয়ে বলার জন্য। আচ্ছা, আপনারা বলুন তো, আমরা খাই কেন? অনেকেই বলবেন আমাদের খিদে পায় বলেই খাই। খিদে আমাদের পায় কেন? শরীর বিজ্ঞান বলছে আমরা এই কারণেই খাই, আমাদের শরীরকে পরিচালনা করার জন্য, আমাদের শরীরের মেটাবলিক কার্যক্রমগুলি সম্পূর্ণ করার জন্য আমাদের শরীরে ফুয়েল বা এনার্জির দরকার হয়। আমাদের শরীরে এই ফুয়েল বা এনার্জি আসে মূলত দুটি উপাদান থেকে, একটি হচ্ছে গ্লুকোজ এবং আরেকটি হচ্ছে ফ্যাটি অ্যাসিড। আমাদের বেঁচে থাকার জন্য আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সেটি মূলত তিনটি উপাদানের তৈরি, প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। আমাদের শরীরে গ্লুকোজ আসে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার থেকে। আপনারা দেখে থাকবেন মেরু প্রদেশের শ্বেত ভল্লুকরা বা আমাদের দেশের সরীসৃপ প্রাণীরা পুরো শীতকালটাই না খেয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়। তারা তখন না খেয়ে বেঁচে থাকে কি করে? কি করে তারা সার্ভাইভ করে? পুরো শীতকালটা তারা তাদের শরীরের সঞ্চিত চর্বিকে ফুয়েল বা এনার্জি হিসাবে কাজে লাগিয়ে বেঁচে থাকে। আপনি যখন ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি খাদ্য খাবার খেলেন, তখন আপনার শরীরে গ্লুকোজও যেমন ঢুকলো, পাশাপাশি আবার ফ্যাটি অ্যাসিডও ঢুকলো। আমাদের শরীর এই গ্লুকোজকে ব্যবহার করে মূলত প্রাথমিক ফুয়েল বা এনার্জি হিসাবে এবং এই ফ্যাটি অ্যাসিডকে ফ্যাটে কনভার্ট করে জমিয়ে রাখে আমাদের শরীরে ভবিষ্যতে ব্যবহার করার জন্য। যদি কোনো কারণে আমাদের শরীরে এই গ্লুকোজ সরবরাহ বন্ধ হয়ে যায় বা ঘাটতি হয়, তখন আমাদের শরীর এই সঞ্চিত ফ্যাটকে ফ্যাটি অ্যাসিডে রূপান্তরিত করে কিটোন বডি তৈরি করে আমাদের শরীরে বিকল্প জ্বালানি হিসাবে বা ফুয়েল হিসাবে ব্যবহার করতে পারে।
এই কিটোন বডি আমাদের শরীরে কখন তৈরি হয়? যখন বাইরের থেকে গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য খাবারের সরবরাহ বন্ধ রাখা হয়। বিজ্ঞানীরা বলছেন যখন কেউ ফাস্টিং অবস্থায় থাকেন তখন তাদের শরীরে দুটি মৌলিক পরিবর্তন হয়ে থাকে। সেই পরিবর্তনটা কি? বেশিরভাগ মানুষ জন্মের পর থেকে আমাদের বেশিরভাগ সময়ই গ্লুকোজকে আমাদের শরীর পরিচালনার জন্য ফুয়েল হিসাবে বা এনার্জি হিসাবে ব্যবহার করে আসছে, যেটাকে শরীর বিজ্ঞানের ভাষায় বলা হয়ে থাকে গ্লুকোজ মেটাবলিজম, অর্থাৎ গ্লুকোজকে ব্যবহার করে শক্তি উৎপাদন। ফাস্টিং অবস্থায় যেহেতু বাইরের থেকে কার্বোহাইড্রেটের সরবরাহ বন্ধ থাকে, তখন আমাদের শরীর প্রথমে সঞ্চিত ফ্যাট বা চর্বিকে ভেঙে ফ্যাটি অ্যাসিড তৈরি করে, পরবর্তীতে এই ফ্যাটি অ্যাসিডকে কিটোন বডিতে রূপান্তরিত করে তাকে এনার্জি হিসাবে ব্যবহার করে। এই পদ্ধতিটাকেই শরীর বিজ্ঞানের ভাষায় বলা হয়ে থাকে ফ্যাট মেটাবলিজম, অর্থাৎ আমাদের শরীরের সঞ্চিত চর্বিকে এনার্জি বা ফুয়েল হিসাবে ব্যবহার করে শক্তি উৎপাদন। কার্বোহাইড্রেট মেটাবলিজম থেকে ফ্যাট মেটাবলিজমে শিফটিং করার এই পদ্ধতিটাকে বলা হয়ে থাকে মেটাবলিক সুইচিং। এই মেটাবলিক সুইচিং এর ফলে আমাদের শরীরের সঞ্চিত চর্বিকে ফুয়েল হিসাবে ব্যবহার করার ফলে আমাদের শরীরের সঞ্চিত চর্বির পরিমাণ যেমন কমে, তার সাথে সাথে আমাদের ওজনও কমে। বিশ্বে যত মানুষের মৃত্যু হয়ে থাকে নন কমিউনিকেবল ডিজিজে, অর্থাৎ অসংক্রামক রোগে, তার মধ্যে বেশিরভাগ মানুষের মৃত্যু হয়ে থাকে মেটাবলিক ডিসঅর্ডারে। আপনারা সকলেই জানেন এই মেটাবলিক ডিসঅর্ডারের কারণেই আমাদের সমাজে মহামারীর আকারে দ্রুত বাড়ছে diabetes, fatty liver, heart disease, dyslipidemia, thyroid, P C O S, পিসিওডির মতো মেটাবলিক ডিসঅর্ডার। আপনি নিয়মিত ইন্টারমিটেন্ট ফাস্টিং করার মধ্যে দিয়ে আপনার শরীরের মেটাবলিক সিস্টেমকে মেটাবলিক সুইচিং করার মধ্যে দিয়ে খুব সহজেই এই সমস্ত মেটাবলিক ডিসঅর্ডারগুলিকে আস্তে আস্তে আপনাদের জীবন থেকে দূর করতে পারবেন। আসুন এখন আমরা একটু আলোচনা করে দেখে নেই ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আপনারা আপনাদের শরীরে কি কি গুরুত্বপূর্ণ উপকারগুলি পাবেন। বিশ্বের সবচেয়ে দ্রুততম উপায়ে আমাদের ওজন কমাতে সাহায্য করে থাকে এই ইন্টারমিটেন্ট ফাস্টিং। আমি আগেই আলোচনা করেছি ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আপনাদের শরীরের সঞ্চিত চর্বিকে কাজে লাগিয়ে শক্তি উৎপাদন করার ফলে আপনাদের শরীরে সঞ্চিত চর্বির পরিমাণ কমার সাথে সাথে আপনাদের শরীরে দ্রুততম উপায়ে ওজন কমতে সাহায্য করে এই ইন্টারমিটেন্ট ফাস্টিং। টাইপ টু ডায়াবেটিসকে রিভার্স করতে সাহায্য করে থাকে ইন্টারমিটেন্ট ফাস্টিং।
আপনারা সকলেই জানেন টাইপ টু ডায়াবেটিস হচ্ছে একটি মেটাবলিক ডিসঅর্ডার। আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলেই আমাদের শরীরে দেখা দেয় এই মারণঘাতী ডায়াবেটিস। আপনারা জানেন কি, সাম্প্রতিক দুটি গবেষণায় দেখা গেছে কেউ যদি সপ্তাহে তিন দিন চব্বিশ ঘন্টা ফাস্টিং করেন তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করে ডায়াবেটিস নিরাময়ে সক্ষম। ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে একটি রিভার্সিবল ডিজিজ। এখন তো সারা বিশ্বে এটি প্রমাণিত সত্য যে নিয়মিত ফাস্টিং করার মধ্যে দিয়ে আপনারা আপনাদের শরীরে ডায়াবেটিসকে রিভার্স করতে পারবেন। ইন্টারমিটেন্ট ফাস্টিং অটোফেজি করতে সাহায্য করে থাকে। সারা বিশ্বে এই ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে চলছে নানান গবেষণা। বর্তমানে ফাস্টিংকে বলা হয় অটোফেজি। অটো মানে হচ্ছে আত্ম বা নিজ, আর ফেজি মানে হচ্ছে ভক্ষণ বা খাওয়া। অটোফেজি মানে হচ্ছে আত্মভক্ষণ বা নিজে নিজেকে খেয়ে ফেলা। এই কথাটা শুনে আপনারা অনেকে আঁতকে উঠবেন। আপনারা জানেন আমাদের শরীর কোটি কোটি সেল দ্বারা গঠিত। আবার প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের এই সেলের মধ্যে চলছে ভাঙা গড়া অ্যাকশন রিয়াকশনের খেলা। এর ফলে আমাদের শরীরে তৈরি হচ্ছে হরমোন, এনজাইম এবং আমাদের শরীরের একান্ত প্রয়োজনীয় কিছু উপাদান। এই সমস্ত জিনিস তৈরি করতে গিয়ে আবার আমাদের শরীরে বেশ কিছু বর্জ্য পদার্থ, টক্সিন, বিষাণু, ফ্রি রেডিক্যাল তৈরি হচ্ছে, আমাদের সেলের মধ্যে জমা হচ্ছে। এগুলি যদি আমাদের সেলের মধ্যে জমতে থাকে তাহলে নানান ভাবে আমাদের সেলগুলো ক্ষতিগ্রস্ত হয়। প্রাকৃতিক ভাবে আমাদের প্রত্যেকটি সেলের মধ্যে অটো ক্লিনজিং পদ্ধতি রয়েছে। সেলগুলি নিজে নিজেই বর্জ্য পদার্থগুলি খেয়ে আমাদের সেলগুলিকে পরিষ্কার রাখে। এটাকেই, এই পদ্ধতিটাকেই বলা হয়ে থাকে অটোফেজি। দু হাজার ষোলো সালে জাপানের সেল বায়োলজিস্ট ডক্টর ইসিনুরি ওসুমি এই অটোফেজির উপর গবেষণা করে নোবেল পুরস্কার পান। তিনি বলেছেন কেউ যদি বারো ঘন্টা ফাস্টিং করেন তাহলে তাদের শরীরে এই অটোফেজি প্রক্রিয়া চালু হয়ে থাকে এবং প্রক্রিয়াটির মধ্যে দিয়ে আপনাদের শরীরের প্রত্যেকটি সেলের মধ্যে যে বর্জ্য পদার্থ, যে টক্সিন এবং ফ্রি রেডিক্যাল গুলি জমা হচ্ছে সেগুলিকে খেয়ে ফেলার মধ্যে দিয়ে আপনি যেমন সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন, তার সাথে সাথে আপনার তারুণ্যকেও রক্ষা করতে পারবেন। ইন্টারমিটেন্ট ফাস্টিং আমাদের মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে।
আমাদের মস্তিষ্কে সেলের সংখ্যা বাড়াতে এবং ব্রেন সেলের মধ্যে যে নিউরন থাকে তাদের মধ্যে ইন্টারকানেকশন বাড়াতে সাহায্য করে। যখন আমরা ফাস্টিং করি তখন আমাদের শরীরে কিটোন বডি তৈরি করে জ্বালানি হিসাবে ব্যবহার করে। আমাদের ব্রেনে তখন একটি প্রোটিন রিলিজ হয় যেটির নাম হচ্ছে বিডিএনএফ। এই প্রোটিনটি নিউরনের মধ্যে ইন্টারকানেকশন বাড়ায়, মস্তিষ্কের কোষ বৃদ্ধি করে, যে কারণে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, লার্নিং ক্যাপাসিটি বাড়ে। আবার যাদের অ্যালজাইমার, ডিমেনশিয়ার মতন সমস্যা আছে তাদের এগুলো কমাতে সাহায্য করে থাকে। বিভিন্ন রোগে, বিভিন্ন অসুস্থতায় বা বিভিন্ন ওষুধের কারণে ব্রেন ড্যামেজ হয়ে থাকলেও তার থেকেও বাঁচায় এই ইন্টারমিটেন্ট ফাস্টিং। এছাড়াও আপনারা যদি নিয়মিত ইন্টারমিটেন্ট ফাস্টিং করেন তাহলে আপনাদের শরীরের এজিং প্রসেসকে স্লো ডাউন করবে, আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অর্থাৎ আপনাদের ইমিউনিটিকে বৃদ্ধি করবে, আপনাদের শরীরের লিভারকে পরিষ্কার করবে, ডিটক্সিফাই করবে, আপনাদের গাট হেলথকে ইমপ্রুভ করবে, হজম ক্ষমতা বাড়াবে। ইন্টারমিটেন্ট ফাস্টিং এত কিছু উপকারিতার জন্যই আধুনিক চিকিৎসা বিজ্ঞান এই ইন্টারমিটেন্ট ফাস্টিংকে সুস্থতা নয়া নিয়ামক বলছেন। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে খুব সহজে এই ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন। এখন আমি এমন একটি ফাস্টিং পদ্ধতি নিয়ে আলোচনা করব যা আপনাদের প্রত্যেকের পক্ষেই খুব সহজেই মেনে চলা সম্ভব। বিশ্বের বেশিরভাগ স্বাস্থ্য সচেতন মানুষ যে ফাস্টিং পদ্ধতিটি অনুসরণ করে থাকেন সেটি হচ্ছে ষোলো ঘন্টা ফাস্টিং উইন্ডো এবং আট ঘন্টা ইটিং উইন্ডো। ষোলো ঘন্টা না খেয়ে থাকার কথা শুনে অনেকে আঁতকে উঠবেন, ষোলো ঘন্টা না খেয়ে থাকতে হবে। আচ্ছা, এমন যদি হয় যে ষোলো ঘন্টার বেশি এর মধ্যে বেশি সময়টাই আমাদের ঘুমের মধ্যে কেটে যায়, তাহলে তো এটা আমাদের কাছে কোনো ব্যাপারই নয়। যদি আপনারা রাতের খাওয়াটা রাত সাতটার মধ্যে খেয়ে ফেলেন এবং রাত দশটার মধ্যে ঘুমাতে যান, তাহলে আপনার খাওয়ার এবং ঘুমের মধ্যে প্রায় তিন ঘন্টা গ্যাপ থাকবে, আপনার ঘুমটাও ভালো হবে। আপনি খেয়েই যদি ঘুমাতে যান তাহলে কিন্তু আপনার ঘুম ভালো হবে না, গ্যাস হবে, পেট ফুলবে। এখন আপনারা বলতে পারেন সন্ধ্যা সাতটার সময় খেলে এবং দশটার সময় ঘুমাতে গেলে আবার খিদে পাবে না তো? দেখুন, এটা নির্ভর করছে আপনি রাত্রে কি ধরনের খাদ্য খাবার খেয়েছেন। আপনি যদি কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে খান তাহলে আপনার খিদে পাবে। আপনি যদি কার্বোহাইড্রেটের পরিমাণকে কমিয়ে ফ্যাট এবং প্রোটিনের পরিমাণ আপনার ডিনারের মধ্যে রাখেন তাহলে আপনার পেটে অনেকক্ষণ থাকবে, আপনার খিদে পাবে না।
আপনি সকালের ব্রেকফাস্ট যদি সকাল সাতটার সময় না করে আপনি সকাল এগারোটায় করেন, তাহলে আপনি দেখবেন আপনার ফাস্টিং পিরিয়ড ষোলো ঘন্টা হয়ে যাবে। আপনারা যদি মনে করেন আপনারা সকাল এগারোটা পর্যন্ত থাকতে পারছেন না, তাহলে আপনারা ব্রেকফাস্ট সকাল সাতটায় করবেন। কিছুদিন করার পরে আপনারা চেষ্টা করবেন ব্রেকফাস্টের টাইমটা বাড়িয়ে সকাল এগারোটার করার। আপনারা চেষ্টা করলে অবশ্যই করতে পারবেন। আমার মনে হয় এই ফাস্টিং পদ্ধতিটি খুব সহজ সরল, যা বেশিরভাগ মানুষের পক্ষেই মেনে চলা সম্ভব। আসুন এখন আমরা জেনে নেই কাদের কাদের ইন্টারমিটেন্ট ফাস্টিং করা উচিত না। বিশেষজ্ঞরা বলছেন ইন্টারমিটেন্ট ফাস্টিং সকলের জন্য নয়, বিশেষত পঁচিশ বছরের কম বয়সী তরুণ এবং গর্ভবতী মহিলা, যাদের শরীরে ক্যালোরি চাহিদা বেশি, তাদের দীর্ঘক্ষণ উপবাসের ডায়েট অনুসরণ করা উচিত না। দীর্ঘদিন ধরে যারা ডায়াবেটিসে ভুগছেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে হাই ডোজের ওষুধপত্র এবং ইনসুলিন ইনজেকশন নিয়ে থাকেন, তাদেরও ইন্টারমিটেন্ট ফাস্টিং করা উচিত নয়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের এই ইন্টারমিটেন্ট ফাস্টিং অনুসরণ করা উচিত নয়। অক্সফোর্ড ইউনিভার্সিটির বিশিষ্ট অধ্যাপক Keith Fine British Science Media সেন্টারে একটি বিবৃতিতে তিনি জানান, আমাদের শরীরে ক্যালোরি কমানোর কমন স্ট্র্যাটেজি হচ্ছে বিরতি দিয়ে খাওয়া, অর্থাৎ ইন্টারমিটেন্ট ফাস্টিং। এই অভ্যাস দীর্ঘস্থায়ী ক্ষেত্রে শরীরের উপরে কতটা প্রভাব ফেলবে সেটার জন্য আরো অনেক গবেষণা প্রয়োজন। বন্ধুরা, যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন, পেজটিকে লাইক করে রাখুন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।